আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বরিশালবাসী, বিশেষভাবে বরিশাল পাঁচ আসনের বরিশাল সদর এবং সিটি কর্পোরেশন এলাকার ভাই এবং বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। কিছুক্ষণ আগে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার তিনি নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন। আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে এটাকে স্বাগত জানিয়ে ইতিমধ্যেই সংবাদ সম্মেলন করা হয়েছে এবং এই ঘোষণাকে স্বাগত জানানো হয়েছে। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরাও এই নির্বাচনী তফসিলকে স্বাগত জানাই এবং বরিশালবাসী, বরিশালের পাঁচ আসনের জনগণের পক্ষ থেকে এই শুভেচ্ছা জানাই, যাতে করে সুষ্ঠুভাবে ঘোষিত তারিখে জনগণ ভোট কেন্দ্রে এসে নির্বাচনী কাজ, নির্বাচনে ভোট প্রদান করতে পারেন। তিনটি বছর তারা, তিনটি নির্বাচনে তারা ভোট প্রদান করতে পারেনি, আশা করি এবার পারবে। লেভেল প্লেয়িং ফিল্ড এখনো নিশ্চিত হয় নাই। বরিশাল পাঁচ আসন সহ বিভিন্ন জায়গায় নানা রকম প্রভাব সৃষ্টির অপচেষ্টা আছে। আমরা সরকারকে বলবো যে সারা দেশসহ বরিশাল এবং বরিশাল পাঁচের এলাকায় যত ধরনের অবৈধ অস্ত্র আছে, সন্ত্রাস আছে, সব কিছুর ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে জনগণকে নির্ভয়ে আগামী ভোটে অংশগ্রহণ করার কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। সবাইকে এই ভোটে অংশগ্রহণ করার আহ্বান জানাই। সবাইকে কার্যকরভাবে এই নির্বাচনী উৎসবে অংশগ্রহণ করে তাদের অধিকার সংরক্ষণে ভূমিকা রাখার আহ্বান জানাই। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।